সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। 610 খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির আগের আরব সমাজের যেই চিত্র তিনি দেখেছেন, ঠিক সেই একই রকম চিত্র এখন বাংলাদেশের মানুষ দেখছে প্রতিদিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে আয়ামে জাহিলিয়াত কায়েম করেছিল যারা, তারা আল্লাহর সাথে শিরিক করত। তারা ছিল বিভিন্ন গোত্রের আরব বেদুইন। আর এখন বাংলাদেশে যারা জাহেলিয়াত কায়েম করছে, তারা সেই মহানবীর নামে মুসলমানের বেশ ধারণ করা এক উগ্রবাদী অশিক্ষিত জঙ্গি গোষ্ঠী। নাম তাদের তৌহিদি জনতা। দর্শক, পীর আউলিয়াদের পরিবর্তে এই উপমহাদেশে যদি তৌহিদি জনতা ইসলাম প্রচার করত, তাহলে হয়তো এই অঞ্চলে 1000 মুসলমানও খুঁজে পাওয়া যেত না। কারণ তখন এই তৌহিদি জনতার ভয়ে মানুষ দেশ ছেড়ে পালাইত। ইসলাম এত সহজ না, গুন্ডামি করে ইসলাম হয় না। ইসলাম শান্তির ধর্ম, এই কথাটা একদিনে প্রতিষ্ঠিত হয়নি। এই তৌহিদি জনতা দিয়ে মুসলমানরা 700 বছর ভারতবর্ষের মুসলমান এবং অমুসলমানদের শাসন এবং সেবা করেনি। এই তৌহিদি জনতা থাকলে মুসলমানরা 781 বছর ধরে ইউরোপ পরিচালনা করতে পারত না। গত 54 বছর ধরে রাষ্ট্রীয় অবহেলা, অশিক্ষা, দুঃশাসন, সামাজিক বৈষম্য আর অগণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার কারণে তৈরি হয়েছে এই তৌহিদি জনতা। যেই কারণে 93% মুসলমানের দেশে এই তৌহিদি জনতা রাষ্ট্র ক্ষমতায় কখনোই যেতে পারে না। চলেন তাহলে বিস্তারিত দেখে আসি। বাংলাদেশের সরকার আছে, কিন্তু সরকারের তেমন কোনো ক্ষমতা নাই। পুলিশ আছে, পুলিশের হাত পা বাঁধা। চোর ডাকাতের চাইতেও পুলিশ আছে আরো বেশি আতঙ্কে। পুলিশের চাকরি যাবে না জীবন যাবে, কোনো কিছুরই নিরাপত্তা নাই। সেনাবাহিনী আছে, তারাও তৌহিদি জনতার কাছে অসহায়। ক্ষমতা থাকলেও ব্যবহারের সুযোগ নাই, কোথাও কোনো নেতৃত্ব নাই। এমন ভয়ঙ্কর জাহেলিয়াত অনেক ক্ষেত্রে আরবের জাহেলিয়াতকেও হার মানাবে।
রক্তের লেলিহান শিখায় যখন এই সারা দেশ, এই ঢাকা সিটির রাজপথ আপনার বিমোচিত ছিল, তখন আপনারা কই ছিলেন? কই ছিলেন? উত্তর দেন।
ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর ডক্টর মুহাম্মদ ইউনূস সরাসরি ক্ষমতা নিতে চাননি, এমন খবর তখন মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত ছিল। বিশ্লেষকরা বলছিলেন রাষ্ট্র পরিচালনায় তিনি তার অদক্ষতার কথা জানতেন, কিন্তু 3 দিন সরকার প্রধানহীন নেতৃত্ব শূন্য অবস্থায় এক এতিম জাতির নেতৃত্ব নিয়ে তিনি আমাদের বাঁচিয়েছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ। কিন্তু ক্ষমতা নিয়ে বিভিন্ন সময়ে সমগ্র জাতিকে তিনি যেই আমেরিকান ড্রিম দেখিয়েছেন, সেই স্বপ্ন এখন দুঃস্বপ্নের রূপ নিয়েছে। পুরো দেশ এখন এক প্রকার মাংকি কিংডম।
গুটি কয়েক লোভী, স্বার্থপর, অদক্ষ ডাঙ্কি দিয়ে তিনি এখন ভিন্ন ভিন্ন সুরে বাঁশি বাজাচ্ছেন। বাজাক, মনের সুখে Dr yunus বাঁশি বাজাক। তিনি এখন বাঁশি বাজাবেন, এটাই স্বাভাবিক। দেশের জন্য, দেশের জনগণের জন্য কোনো কিছু করতে না পারলেও তিনি নিজের জন্য এবং তার নিজের হাতে গড়া স্বপ্নের প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক এবং এর অঙ্গ প্রতিষ্ঠানগুলোকে মোটা তাজা করেছেন। বাঁশি তো এখন তারই বাজানোর কথা। ক্ষমতা পাওয়ার 2 মাসের মধ্যেই মহামান্য নোবেল লরেট তার এক্সিকিউটিভ ক্ষমতা ব্যবহার করে গ্রামীণ ব্যাংকের 666 কোটি টাকার ট্যাক্স মওকুফ করে নিয়েছেন। এমনকি এনআরবি অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড 2029 সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংকের সকল ধরনের ট্যাক্স অগ্রিম মওকুফ করে দিয়েছেন। দেশের মানুষের অধিকার অর্থাৎ জাতীয় রাজস্ব মানেই পাবলিক মানি, জনগণের টাকা। তিনি পাবলিকের স্বার্থ রক্ষার শপথ নিয়ে নিজের হাতে ক্ষমতার অপব্যবহার করে জনগণের অধিকার কেড়ে নিয়েছেন।
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
বাংলাদেশে এখনো লক্ষ লক্ষ শিশু না খেয়ে রাতে ঘুমোতে যায়। এরা শিক্ষাবঞ্চিত। হাজারো শিশু রাস্তায় ঘুমায়। ভবিষ্যতে এরাও একদিন হবে তৌহিদি জনতা। তিনি 700 কোটি টাকার সামাজিক নিরাপত্তা তহবিল হস্তান্তর করিয়ে নিয়েছেন, কোনো ধরনের টেন্ডার বা প্রতিযোগিতা ছাড়াই। SSS পদ্ধতিতে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অর্থ ট্রান্সফার করা হয়েছে গ্রামীণ ট্রাস্টে। নিজেদেরকে চ্যারিটি সংস্থা দাবি করে দেশের আইন অনুযায়ী গ্রামীণ ব্যাংক ট্যাক্স মওকুফের সুযোগ সুবিধা নিতেই পারে, কিন্তু গ্রামীণ ব্যাংক হচ্ছে সর্বোচ্চ সুদে অর্থ বিনিয়োগ করা ব্যাংক। তারা কি করে চ্যারিটি সংস্থা হয়? আপনাদের সমগ্র জীবনে কেউ কোনোদিন দেখেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস কোনোদিন কাউকে একটা জাকাতের কাপড় দিয়েছে, কাউকে 100 টাকার ফিতরা দিয়েছে? জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে ভুল শুধরিয়ে দিবেন, কৃতজ্ঞ থাকব। সুশিক্ষা বঞ্চিত জাতি বেহেশত দোজখ ছাড়া আর কিছুই বোঝে না। ধর্মের ধও ঠিক মতো বোঝে না, কিন্তু চারিদিকে ধর্মের লেবাস ধরা তৌহিদি জনতা রাস্তায় 2 টাকার পকেট মারকে নির্দয়ভাবে গণপিটুনি দিয়ে হত্যা করে, কিন্তু মাথার উপর দিয়ে কি হচ্ছে কিচ্ছু জানে না। গত সরকারের আমলে দেশের 235 বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়ে গেছে। এই বিশাল অর্থ দিয়ে দেশের উন্নয়নে কি কি হতে পারত সেটা অনেকের কল্পনারও বাহিরে। অথচ পর্যাপ্ত গুনাহ না করেও দলে দলে গুনাহ মাপের জন্য ওয়াজের প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়ায়। ওয়াজের নামে পকেটের টাকা খরচ করে আমির হামজা, তারেক মনোয়ার আর আহাজারিদের অ্যাডাল্ট বকওয়াজ শোনে।
বেহেশতের টিকিট কিনে। কিন্তু যারা সত্যিকারের পাপী, সত্যিকারের গুনাহগার, তারা আছে মহা নিশ্চিন্তে। মহাজনরা দেশের মানুষের ভাগ্য নিয়ে হরিলুটে ব্যস্ত। গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের জন্য লাইসেন্স অনুমোদন করিয়েছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। বাংলাদেশের মতো জবাবদিহিতাহীন দেশে নিম্নমানের শিক্ষা বাণিজ্য এখন অনেক বড় ব্যবসা। ব্যাঙের ছাতার মতো পাড়ায় পাড়ায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়। মানুষ শিক্ষার পেছনে অনেক অর্থ ব্যয় করে। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে যায়, সার্টিফিকেট পায়, পরীক্ষা দেয়, কিন্তু শিক্ষা পায় না। এর ফলে চাকরিও পায় না। এক সময় তারা হয় শিক্ষিত বেকার, আর এরাই হলো তৌহিদি জনতা, অথবা পাড়ি দিতে হয় বিদেশে। এই কারণে গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের আওতায় ম্যান পাওয়ার এক্সপোর্ট লাইসেন্স করিয়ে নিয়েছেন প্রধান উপদেষ্টা। ক্ষমতা চলে গেলে তার প্রতিষ্ঠান এখন বিভিন্ন দেশে আদম পাচারের গুরুত্বপূর্ণ অবদান রাখবে। দারিদ্রতা আর বেকারত্ব কোটি মানুষকে আদম বানিয়ে দিয়েছে। 18 কোটি মানুষের দেশে বিক্রি করার মতো মানুষ ছাড়া আর তেমন কিছু নাই। প্রধান উপদেষ্টা বিভিন্ন দেশে মানুষ বিক্রির জন্য ফেরি করে বেড়ায়।
জাপান গেলাম, শুনলাম তাদের বহু লোক দরকার। আমরা বললাম যে আমরা লোক নিয়ে বসে আছি, কত লোক লাগবে বলো।
আগে গ্রামীণ ব্যাংকের সরকারি শেয়ার ছিল 25%, কিন্তু Dr yunus ক্ষমতা আরোহণ করে সেটিকে 10%-এ নামিয়ে এনেছেন। অর্থাৎ দেশের চাইতে, দেশের জনগণের চাইতে তার প্রতিষ্ঠানের স্বার্থ তার কাছে অনেক বড়। তিনি মানুষের জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। ডক্টর ইউনূসের বিরুদ্ধে থাকা শ্রম আইন লঙ্ঘন এবং অর্থ পাচারের মামলাসহ সব ধরনের মামলা দ্রুত খারিজ হয়ে যাওয়ায় বিচারের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। দেশের বিশিষ্ট জনেরা বলছেন, এভাবে নিজ প্রতিষ্ঠানের সুবিধা পাওয়া এবং মামলা খারিজ হওয়ায় তিনি সাধারণ মানুষের আস্থা হারাতে পারেন, কিন্তু তিনি জানেন তিনি আস্থা হারাবেন না। ডক্টর মুহাম্মদ ইউনূস মনে করেন পুরো দেশ এবং সমগ্র জাতি দুর্নীতিগ্রস্ত। কে কাকে দুর্নীতিবাজ বলবে? তার এই সকল সুযোগ সুবিধার বিষয়ে বিস্তারিত সরকারি গেজেট, বোর্ড সবার কার্যবিবরণী, আদালতের রায় এবং প্রশাসনিক সিদ্ধান্তে পাওয়া যাবে। তার এই সকল অনিয়মের কারণে সাহস পেয়েছে তার সরকারে থাকা অন্যান্যরাও। তাই বাড়তি সুযোগ নিয়েছে তার সাবেক শিশু উপদেষ্টা সহ কয়েক শত লুটেরা।
হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে 300 ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে, আপনারা জানেন, ওখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়। তো ওইখানে হয়তো যাই 4-5 জন মিলে। তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওইদিকে ওয়েস্টিনে যাওয়া হয়।
দেশে এখন মবের মুল্লুক চলছে, কোথাও কারো জীবনের কোনো নিরাপত্তা নাই। জুলাই অভ্যুত্থানের অন্যতম রূপকার ওসমান হাদি রিকশার মধ্যে গুলিবিদ্ধ হয়েছেন। তাদের প্রতিষ্ঠিত সরকারের এমন রমরমা বাণিজ্যিক আর দুর্নীতির মহাপ্রলয়ের সময় হাদি কেন রিকশায় চড়বে? সার্জিস আলম গাড়ির বহরে করে ভ্রমণ করে, নিজের এলাকায় যায়, নির্বাচনী প্রচারণা চালায়। হাসনাত আবদুল্লাহকে বড় ভাই প্রাডো গাড়ি উপহার দেয়, তারও গাড়ির বাড়ির সম্পদের অভাব নাই।
আমি ব্যক্তিগতভাবে লাস্ট 15 দিন ধরে একটা প্রাডো চড়তেছি। প্রাডো গাড়িটার দাম হচ্ছে 1,80,00,000 টাকা। হয়তো আগামী সপ্তাহ থেকে ওডি চড়বো। ওডি যেমন আমার অ্যাকোয়েন্টেন্স এর মধ্যে প্রাডো আছে, ওডি আছে, তারপর হচ্ছে BMW আছে, তারপর হচ্ছে মার্সিডিজ আছে, করোলা এক্স থেকে শুরু করে আলফ্রাডো পর্যন্ত আছে।
কিন্তু হাদির বেলায় কেন একটা গাড়িও থাকবে না? তার কি নিরাপত্তার দরকার ছিল না? ইউনূসের গোয়েন্দা সংস্থা কি জানতো না হাদির অনেক শত্রু তৈরি হয়ে গেছে? এমন প্রতিবাদী কণ্ঠকে রোধ করার জন্য শত্রুর অভাব থাকার কথা নয়, আর সে কথা গোয়েন্দাদেরও জানা থাকার কথা ছিল। উপদেষ্টাদের পিএস এপিএসরাও শত কোটির মালিক, সেখানে হাদির মতো নিঃস্বার্থ নেতার কেন একটি গাড়িও থাকবে না? কেন তাকে নিরাপত্তা দেওয়া গেল না? এই প্রশ্নটি ইউনূস সরকারকে কে করবে? অসহায় তৌহিদি জনতা খবরের কাগজের অফিস ভাঙে। ভাবখানা এমন যে সাংবাদিকরা হাদিকে মেরেছে। সকল অপরাধ পত্রিকাওয়ালাদের, সংবাদের, মিডিয়ার এবং সাংবাদিকদের। বুদ্ধিবৃত্তি চর্চার প্রাণকেন্দ্র, শিল্প সাহিত্য সংস্কৃতি ধ্বংস করার জন্য শিক্ষিত গোয়ার জামাত শিবির ওয়াহাবিদের প্রেসক্রিপশন মোতাবেক চলছে তৌহিদি জনতার আগ্রাসন।
প্রথম আলো, ডেইলি স্টার সহ এইসব সুশীল সংবাদ পত্রিকাকে অবশ্যই বন্ধ করতে হবে।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে তৌহিদি জনতা দেশের প্রধান দৈনিকে আগুন দেয়। আগুনের লেলিহান শিখা থেকে সাংবাদিকদের রক্ষা করতে সেনাবাহিনী তৌহিদি জনতার কাছে সময় চায় 20 মিনিট। তৌহিদি জনতা অতি দয়ালু, সময় দেয়। হায় রে বাংলাদেশ, হায় রে সেনাবাহিনী। প্রতিদিন দেশের কোথাও না কোথাও লোমহর্ষক ঘটনার সাক্ষী হচ্ছে সমগ্র বিশ্ব। সরকারের এই সকল ব্যর্থতার জন্য দূর থেকে মুচকি হাসে পতিত ফ্যাসিস্ট। 1400 বছর পরে স্বাধীন বাংলায় জাহেলিয়াত দেখছে বিশ্ববাসী। ধর্ম অবমাননার নামে মিথ্যা অভিযোগ দিয়ে যখন গরিব সংখ্যালঘু যুবককে জীবন্ত পুড়িয়ে ফেলা হয়, তখন একটি দেশের চালিকা শক্তির ডায়াগ্রাম বুঝে ফেলা খুব কঠিন কিছু নয়।
আমার কাছে একটু বানাই।
দিপু চন্দ্র দাস একটা বাটন ফোন ব্যবহার করত, তার কোনো স্মার্টফোন ছিল না, সে স্মার্টফোন ব্যবহার করতে জানতো না। কিন্তু তার বিরুদ্ধে যেই অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগটি ছিল মিথ্যা। দিপু চন্দ্র দাস যদি জানতো তার দীর্ঘদিনের সহকর্মীরা সময়ের ব্যবধানে নিজেদের স্বার্থের জন্য তৌহিদি জনতা হয়ে যাবে, তাহলে হয়তো সে অনেক সাবধান থাকত। মিথ্যা অভিযোগ দিয়ে নৃশংসভাবে হত্যা করা দীপুর ঘটনা ভারত সহ বিশ্ব মিডিয়াগুলো ফলাও করে প্রচার করছে। এই কারণে ভারতের ২০ কোটি মুসলমানের মধ্যে বাড়ছে উদ্বেগ, উৎকণ্ঠা। এখন ভারতের হিন্দুত্ববাদী তৌহিদি জনতা যদি একইভাবে জেগে ওঠে, তখন কে থামাবে এই কোলাহল?
একটি হিন্দুর অবস্থা ঠিক হয়নি, সেটা মুজিব থাকুক, এরশাদ থাকুক, খালেদা থাকুক, হাসিনা থাকুক, প্রতিদিন মরেছে। একটা ইউটোপিয়ান কনসেপ্ট, যেটা বাংলাদেশ বলে একটা দেশ ছিল, কোনো দিন কোনো মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না।
A helpless and unarmed Hindu man on a suspicious and unsubstantiated claim of blasphemy. And after having lynched him, has burnt him alive, ladies and gentlemen.
মানুষের অবসরের বয়স ৬০ বছর। ৬০ বছর পরে যদি কেউ কিছু করে তবে সেটি হচ্ছে বাড়তি পাওনা। কিন্তু একজন ৮০ বছরের অধিক বয়সী মানুষ যদি ভুল করে তবে তার ভুলের সমালোচনা করা কষ্টের। আহমেদ সফা বলতেন, মানুষ যত বুড়া হয় তত বানর হয়, তবে একমাত্র প্রফেসর আব্দুর রাজ্জাক ছাড়া। ডক্টর মুহাম্মদ ইউনূসের বয়স এখন ৮৪ বছর। এই বয়সে তার থাকার কথা ইবাদত বন্দেগী নিয়ে, কারণ এই বয়সটি হচ্ছে ইবাদতের শেষ সুযোগ, তওবা করার শ্রেষ্ঠ সময়। আর এই বয়সে আল্লাহর কাছে গুনাহ মাপ চাওয়া ছাড়া আর কি বা করার থাকে। এই বয়সে তিনি কাঁধে তুলে নিয়েছেন বিশ্বের অন্যতম দুর্নীতিগ্রস্ত এক হাইব্রিড জাতির দায়িত্ব। ক্ষমতায় টিকে থাকার জন্য প্রতিদিন নতুন নতুন সূত্র আবিষ্কার করছেন তিনি এবং তার ঘেটুপুত্ররা। বিশ্বাসঘাতকেরা ভালো মানুষের চেহারা ধারণ করে, দেশপ্রেমিকের চেহারা ধারণ করে ক্ষমতায় থাকার জন্য তাকে স্বপ্ন দেখায়। নতুন নতুন আমেরিকান ড্রিম, ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য নতুন নতুন ছুতা বাহির করছে এখন। ডক্টর ইউনূসের এক পা কবরে। এরপরও এই আশিতিপয় বৃদ্ধ টাকা বানানোর নেশায় টালমাটাল। অবস্থা এমন বেগতিক, এখন তার অনেক পুরাতন মুরিদ তাকে আর নিতে পারছে না।
এই মাদারচোদ ইউনূস শুয়োরের বাচ্চা হালা সারা জীবন হইলো গিয়ে ওয়েস্টার্ন লাগাইছে, মদ খা মদখোর শুয়োরের বাচ্চা বাংলাদেশে নিয়ে সুদের ব্যবসাটা ই কইরা ওরে দিছে হলো শান্তিতে নোবেল। শান্তিতে নোবেল খারাপ আমরা জানি না।
স্যার, আপনি যে জাউরার লগে দেখা করছেন, এই যে ইন্ডিয়ান হাই কমিশনার, আমি খুব মাইন্ড করেছি।
দেশে শান্তি ফিরাতে অতি শীঘ্রই একটি দক্ষ নেতৃত্ব দরকার। দেশ চালানো আর রিবা বা সুদের কারবার চালানো এক নয়।
সুদের কারবারি যখন দেশ চালায় তখন সেই দেশের উপর আল্লাহর রহমত থাকে না, ওই জাতির উপর অনবরত আল্লাহর গজব পড়তে থাকে। কারণ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সূরা বাকারা আয়াত 275। সুদখোর, সুদদাতা, সুদের লেখক ও সাক্ষী সবার উপর অভিশাপ। সহি মুসলিম হাদিস। যে সকল মুনাফেকেরা ইসলামের লেবাস পরে সুদখোরের প্রশংসা করে তারা কবিরা গুনায় নিমজ্জিত, এমনকি তারা tauhidi janata হলেও আল্লাহ তাদের ক্ষমা করবে না। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। অতএব যত তাড়াতাড়ি সম্ভব একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাজনীতিবিদদের হাতে রাষ্ট্র ক্ষমতা হস্তান্তর করুন। ওহে শান্তির দূত নোবেল লরেট, সময় থাকতে আপনি হজে যান। টাকা থাকলেই হজ করা যায় না, কারণ আল্লাহ সবার হজকে কবুল করে না। এমনকি আল্লাহ সবাইকে হজে যাওয়া এবং হারাম শরীফ স্পর্শ করার তৌফিকও দেয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।